আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতার সাগর বলতেছি Ruplagi cosmetics এবং পেজ থেকে। আলহামদুলিল্লাহ আমাদের স্টকে কিন্তু অনেক প্রোডাক্ট চলে আসছে, নতুন নতুন আপনার প্যারাশুটের কিন্তু শ্যাম্পুগুলো স্টক হয়ে গিয়েছে অফারে, যেটা 265 টাকা মূল্যের। আপনারা যারা যে প্রোডাক্ট চাচ্ছেন আলহামদুলিল্লাহ all product stock available. Body cream কিন্তু প্রায় শেষ। আর হচ্ছে আপনারা যারা যে প্রোডাক্ট চাচ্ছেন অল প্রোডাক্টে কিন্তু স্পেশাল অফার, স্পেশাল ধামাকা ডিসকাউন্ট থাকতেছে। আপনারা যারা আজকে শোরুমে আসতে যাচ্ছেন, স্ক্রিন দেখে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আজকে সারাদিন আছি আমি আলহামদুলিল্লাহ শোরুমে। আপনারা যারা শপে আসতে যাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হচ্ছে শনি আখড়া Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31 32 33 34। Ruplagi সাইনবোর্ডে দেখে ঢুকবেন। আপনারা যারা যেসব প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু স্টক মোটামুটি আলহামদুলিল্লাহ রয়েছে, স্টক দিতে পারবো। কিন্তু হচ্ছে আমার কেউ শোরুমে এসে তাড়াহুড়া করবেন না, সবাই হাতে একটু সময় নিয়ে আসবেন। শনি আখড়ার ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম হচ্ছে এই Ruplagi cosmetics, সবচাইতে বৃহৎ শোরুম হচ্ছে এই Ruplagi cosmetics. আপনারা যারা যে প্রোডাক্ট চাচ্ছেন, ফেস ওয়াশের স্টক কিন্তু প্রায় শেষ হয়ে আবার লোডেড দিছে, আবার লোড করা হয়েছে। আমাদের স্টক মোটামুটি আলহামদুলিল্লাহ যারা যেটা চাচ্ছেন মোটামুটি আছে। আপনারা যারা যে প্রোডাক্টটি চাচ্ছেন না কেন দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু আমাদের কাছে just for baby doctor recommended প্রোডাক্টগুলো চলে আসছে, যেটা ডাক্তাররা রেকমেন্ডেড করতেছে বাবুর জন্য। পাউডার রয়েছে, পেস্ট রয়েছে, আপনার হচ্ছে বেবি ক্রিম রয়েছে, শ্যাম্পু রয়েছে, বডি ওয়াশ রয়েছে। আমাদের কাছে কিন্তু বেবি আইটেমের অল প্রোডাক্ট, লোশন থেকে শুরু করে জাস্ট ফর বেবি সব প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি আখড়া Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31 32 33 34। Ruplagi সাইনবোর্ডে দেখে ঢুকবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু গ্লো অ্যান্ড লাভলি, যেটা glow and lovely fair and lovely নতুনটা কিন্তু চলে আসছে, সিরাম ইন ক্রিম। হ্যাঁ, ফেয়ার অ্যান্ড লাভলি যারা চাচ্ছেন নতুন আপডেটটা, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। অবশ্যই আপনারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি আখড়া Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31 32 33 34। Ruplagi সাইনবোর্ডে দেখে ঢুকবেন। ট্রিটমেন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যে ট্রিটমেন্ট অ্যাভেলেবেল চাচ্ছেন সব অল প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। সাকুরার থেকে শুরু করে, সাকুরার হচ্ছে ক্লিনজার থেকে শুরু করে আপনার হচ্ছে সাশির পাউডারগুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। ধামাকা অফার চলতেছে, ধামাকা ডিসকাউন্ট চলতেছে Ruplagi cosmetics। আপনারা যারা আসতে যাচ্ছেন সরাসরি চলে আসুন আমাদের শপে। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু বলে দিয়েছি। অনলাইনে পারচেস করার সুবিধা রয়েছে, আমাদের অনলাইন কেনাকাটা করা কিন্তু একদম সহজ। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতে সরাসরি কল দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অলরেডি কনফার্ম হয়ে যাবে। যদি আপনার ঠিকানা হয় ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, যদি আপনার ঠিকানা হয় ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 130 টাকা। আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের কাছে কিন্তু নতুন নতুন অনেক কিছু চলে আসছে। যারা হচ্ছে চুল পড়ছে প্রচুর পরিমাণে, যাদের হচ্ছে দাড়ি গজাচ্ছে না, তাদের জন্য কিন্তু স্পেশাল প্রোডাক্ট। যাদের একদমই চুল নাই, মাথা পুরো ফাঁকা ফাঁকা মাথায় চুল গজাতে যাচ্ছেন, এই হেয়ার টনিকটা নিতে পারেন। এই লানাগর হেয়ার টনিকটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দাম পড়বে মাত্র 1100 টাকা। আপনারা যারা যেখান থেকে পারচেস করতে চাচ্ছেন পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। আর দেরি না করে চলে আসুন। এই শনি একটার ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম হচ্ছে এই Ruplagi cosmetics. দেখতে পাচ্ছেন সর্বোচ্চ মানে সবচেয়ে বড় দোকান শনি একটার ভিতর, আর সুনামধন্য আলহামদুলিল্লাহ 9।